নমস্কার, আমি সায়নী ব্যানার্জি। আজ ২৫শে বৈশাখ রবি ঠাকুরের জন্মদিনে আমার লেখা একটি কবিতা দিয়ে রবি ঠাকুরকে শ্রদ্ধাঞ্জলি। আমার কবিতা এসো হে কবি। যে নাম মনে এলে হাতের ওপর হাত রেখে যায় কেউ, যে নাম মনে এলে মনের আকাশ জুড়ে ভেসে বেড়ায় হাজার স্বরলিপি, সেই নাম বাঙালির অলিন্দ ধমনী শিরায়, সেই নামে আজও গরুর গাড়ি চলে কবিতার কুমোর পাড়ায়। যার কথায় পদ্মদিঘি থেকে ছোট নদী গুটি গুটি পায় শৈশব কৈশোর পেরিয়ে আলাপ করে অমল আর লাবণ্যর সাথে, তার কথায় মন আশ্রয় খুঁজে পায়, একাকিত্বেও এক হাত থাকে কাঁধে। গভীর বিষাদ হাতড়াতে হাতড়াতে যে পারে নতুন সূর্যোদয়ের মাটি, ভালোবাসার স্রোত জুড়ে সুরের মূর্ছনা, চিত্রে কলমে নাটকে আমরা তার সাথে সাথে হাঁটি। তাকে নিয়ে যত বলা হোক তত বেশি বাকি থেকে যায় আরো। তোমার কাছে আবদার বিশ্বকবি, আবার ফিরে এসো এই বাংলায়, আরেকটি বার যদি পারো, আরেকটি বার যদি পারো। ধন্যবাদ।